প্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের মতো আজকেও আমি আবারও চলে এসেছি চমৎকার একটি গ্রামীণ হাটের ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিও প্রেম বাজার। পঞ্চগড় জেলাধীন দেবীগঞ্জ উপজেলার তিন ইউনিয়নের সমন্বয়ে গড়ে উঠেছে চমৎকার এই গ্রামীণ বাজারটি। দণ্ডপাল, দেবীডুবা ও সুন্দরদিঘি এই তিন ইউনিয়নের সমন্বয়েই প্রেম বাজারটি গড়ে উঠেছে। প্রেম বাজারটিতে সাপ্তাহিক কোনো হাট বসে না, এটি একটি নিত্যদিনের বাজার। নিত্য প্রয়োজনীয় পণ্যের সবকিছুই পাওয়া যায় এই বাজারটিতে। বাজারটিকে ঘিরে স্থায়ীভাবে গড়ে উঠেছে অসংখ্য দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান, যা কম বেশি সারা দিনই খোলা থাকে। কৃষক তাদের উৎপাদিত টাটকা শাকসবজি ও ফলমূল সরাসরি ক্ষেত থেকে নিয়ে আসেন এই হাটে বিক্রয় করতে। তিন ইউনিয়নের মানুষের কাছে এই বাজারটি অত্যন্ত জনপ্রিয় একটি বাজার। শেষ বিকেলে এই বাজারটি মানুষজনের পদচারণায় প্রাণবন্ত হয়ে ওঠে। তো প্রিয় দর্শক শ্রোতা, প্রেম বাজারের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ডাউনলোড না করে নিজের ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলের।